আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের নাই Sim Technology র পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে রবিতে দশ জিবি সাতানব্বই টাকায় এবং আট জিবির সাথে পঞ্চাশ মিনিট এটা একশো টাকায় কীভাবে হিট করবেন। আজকে এই ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা অনেকে বলেন যে ভাই আপনার যশোর সেল বাজার গ্রুপে অ্যাড হতে হয়। যারা যশোর সেল বাজার গ্রুপে অ্যাড হতে চাইবেন, আমার স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যশোর সেল বাজার গ্রুপ ওয়ান এবং টু। আরেকটা গোপন বিষয় না বললেই নয়, অর্থাৎ যে আপডেটটা আজকে আপনাদেরকে আমি ইউটিউবে আপলোড করতেছি, এই আপডেটটা কিন্তু আমাদের you special group, আমার যে স্পেশাল গ্রুপ আছে এই স্পেশাল গ্রুপে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আরও দুই দিন আগে স্পেশাল গ্রুপে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে ভাই আপনার স্পেশাল গ্রুপে অ্যাড হলে লাভ নাকি লস? আমি বলবো ভাই সম্পূর্ণ লাভ। কেননা আমি যখন এই ভিডিওটা ছাড়ছি তখন বিভিন্ন রেটে সেল হবে, এর থেকে কম রেটেও সেল হবে। যার কারণে আপনারা স্পেশাল গ্রুপে অ্যাড হলে সকল রকম আপডেট সকল প্রকার এখান থেকে শিখতে পারবেন, এখানে কী কী শিখতে পারবেন সব কিছু এ টু জেড সম্পূর্ণ এখানে আগে আপডেট পাবেন, তারপরে ইউটিউবে পরে পাবেন, অনেক পরে। ইউটিউবে ভিডিও বানাইতে অনেক সময় লাগে। তো একশো টাকা দিয়ে আপনারা স্পেশাল গ্রুপে অ্যাড হবেন দুই হাজার পঁচিশ সালের শুরুর দিক পর্যন্ত, অর্থাৎ পঁচিশ সাল যে সময় শুরু হবে তখন স্পেশাল গ্রুপের মেয়াদ শেষ হয়ে যাবে। তো আমি বেশি বক বক না করে আমি মূল ভিডিও শুরু করি। আচ্ছা, এই প্যাকেজটি হিট করার জন্য দুইটা সিস্টেম আছে, আপনি চাইলে দুইটা সিস্টেমে হিট করবেন। নাম্বার ওয়ান, রবি আলফা দিয়ে হিট করতে পারবেন, ঠিক আছে। আমি রবি আলফার মধ্যে প্রবেশ করলাম। রবি আলফার মধ্যে প্রবেশ করে আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন রবি আলফার মধ্যে প্রবেশ করলাম, আমি পাসওয়ার্ড দিয়ে এটি আমি রবি আলফার মধ্যে প্রবেশ করলাম। করার পর আমি এখান থেকে একটা নাম্বার দিব। হ্যাঁ, রবি আলফায় কিন্তু সব নাম্বারে কিন্তু এই প্যাকেজটি শো করবে না। আমি আপনাদেরকে যেরকমভাবে উদাহরণসহ আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা দেখেন, আমি কিন্তু এখানে বিয়াল্লিশ নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারে কিন্তু এই প্যাকেজটা শো করবে। তো কীভাবে শো করবে, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো আমি এখানে সাতানব্বই টাকার অপশন খুঁজে নিলাম। এই যে দেখেন এই নাম্বার কিন্তু এই যে দশ জিবি ইন্টারনেট এই যে শো করতেছে, অর্থাৎ রবি আলফা থেকে এই নাম্বারটা কিছু কিছু নাম্বার যে নাম্বারগুলো বন্ধ আছে সেই নাম্বারগুলো শুধুমাত্র রবি আলফা থেকে শো করবে। আর বাদ বাকি এই যে দেখেন এই যে আরও একটা আছে দশ জিবি, আপনাদেরকে যেটা দেখাইছে সেটা কিন্তু দশ জিবি। আরেকটার প্যাকেজ, যে প্যাকেজটার কথা বলছিলাম সেটা হল কিন আট জিবির সাথে আপনার এই যে আট জিবির সাথে দেড়শো মিনিট, ওইটাও তিরিশ দিন মেয়াদে। আচ্ছা, ওইটা আমি থাকুক। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন যে ওবায়দুল্লাহ ভাই যেহেতু আপনি দেখাইছেন শুধুমাত্র চেক অফার। আচ্ছা, চেক অফার ছাড়া কি আমরা এই প্যাকেজগুলো হিট করতে পারবো না? হ্যাঁ ভাই পারবেন। আপনাদেরকে সেই টিপসটা এখনই দেখাবো। তো চলেন আমি সেই যে টিপসটা আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করছি সেইটা আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, এই যে কী করবেন আপনি, এই যে দেখেন এই যে রবি অ্যাপস, এই রবি অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন, ঠিক আছে। এই যে রবি অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন, করার পরে এখান থেকে আপনি কি করবেন, কাস্টমার থেকে সর্বপ্রথম যদি কাস্টমার কাছে ওটিপি অফারটি হিট করেন তাহলে এই যে বান্ডিল প্যাকেজে ক্লিক করবেন। বান্ডিল প্যাকেজে ক্লিক করার পরে এখান থেকে আপনি মাই অফার খুঁজবেন। এই যে মাই অফার কিন্তু আমি পেয়ে গেছি। তো এখান থেকে চাইলে এই যে মাই অফারের মধ্যে আসবেন, ঠিক আছে। এটা কিন্তু বিয়াল্লিশ নাম্বার, আমার ওই নাম্বারটা কিন্তু পাচ্ছে না, আমি তাও আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে দেখেন দশ জিবি তিরিশ দিন মেয়াদে, এই যে দশ জিবি তিরিশ দিন মেয়াদে মাত্র তো মাত্র সাতানব্বই টাকা এই প্যাকেজটি নিতে পারতেছেন। আর একটা প্যাকেজ দেখতেছেন, এই যে আট জিবি পঞ্চাশ মিনিট মাত্র একশো টাকায় কিনুন, এই প্যাকেজটি দেখতেছেন। তো কিনুনের উপর চাপ দিলে আপনার এখানে ব্যালেন্স থাকা লাগবে, ব্যালেন্স থাকলে আপনি তিরিশ দিন মেয়াদে এই প্যাকেজটি আপনি নিতে পারবেন। আচ্ছা, আর একটা বিষয় দেখাই, আমার এই নাম্বারটা সকলে একটু ফলো করেন যে এই নাম্বারটা কত, এই যে লাস্টে একচল্লিশ। আমি আবার যদি এই একচল্লিশ নাম্বার যদি এখানে দেখেন বিয়াল্লিশ নাম্বার আছে, আমি যদি এখানে একচল্লিশ নাম্বারটা দিই, একচল্লিশ নাম্বার দিলে কিন্তু আমি এখানে কোনো প্যাকেজ খুঁজে পাবো না। সাতানব্বই টাকায় দেখেন কোনো প্যাকেজ নেই, এই যে সাতানব্বই টাকায় কোনো প্যাকেজ নেই, অর্থাৎ আমাদের ওই কাস্টমার থেকে ওটিপি নিয়ে ওই সিস্টেমে হিট করতে হবে। তো ভাই ভিডিওটা কেমন লাগলো ভাই? ভাই ভিডিও যদি ভালো লাগে প্লিজ ভাই তাহলে ভাই আমার এই যে ভিডিওতে একটি লাইক দিবেন, আমার এই ভিডিওতে একটি লাইক দিবেন, এবং নতুন হলে যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না এখান থেকে সাবস্ক্রাইব করে এখান থেকে অল প্রেস করে দিবেন। এই যে অল প্রেস, এই অল প্রেস করলে সকালের আগে ভিডিও আপনি পেয়ে যাবেন। আর একটা বিষয় আপনাদেরকে গোপন বিষয় যেটা না বললেই নয়, আপনারা বলেন যে ভাই ফ্রি পেড মেম্বারশিপের আপডেট পাবো কি, এই যে দেখেন মোর নাম অপশন, এই মোর অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে দেখেন এই যে দুইটা দেখতেছেন গ্রুপ, আপনারা আমাদের এই টেলিগ্রাম দুইটা গ্রুপে জয়েন হয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।